শেখ আহমদুল্লাহ সাহেব ভালো আলেম, যোগ্য আলেম। গিয়াসউদ্দিন তাহিরি সাহেব সেও যোগ্য আলেম, ভালো আলেম। শেখ আহমদুল্লাহ সাহেব বক্তব্য রাখতে গিয়ে বলেছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হয়েছিলেন, তার আগে নবী
নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়
চল্লিশ বছর বয়সে নবী হয়েছিলেন। হয়তো পুরোপুরি ক্লিয়ার করেননি বিষয়টা যে চল্লিশ বছর বয়সে নবুয়তের স্বীকৃতি পেয়েছে, কিন্তু কথাটার মধ্যে খুব ভাবনা চিন্তার কথা। যদি তুমি বলো যে চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, তার আগে নবী ছিল না, তার মানে তার আগে যদি নবীকে অস্বীকার করা হয় নবী ছিল না বলে, তাহলে আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসের বিরুদ্ধে চলে যাবে। কারণ আল্লাহর নবী বলেছে, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে এবং অসংখ্য হাদিসের মধ্যে এসেছে, সানাদটা হলো সহিহ বলেছেন শাইখ আলবানী থেকে শুরু করে আরো অন্যান্য তারা যাদের মানেন, এরকম অনেক শাইখরা এই হাদিসের সানাদকে সহিহ বলেছেন। আল্লাহর নবী বলেছেন যে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার নবুয়তকে সৃষ্টি করেছেন, নবুয়তকে পয়দা করেছেন, তখন হযরতে আদম নবীর জাসাদ তৈরি হয়নি, হযরতে আদম নবী সৃষ্টি হয়নি, তার আগে আদম নবী যখন ধুলো মাটির মধ্যে ছিলেন, তার আগে থেকেই আমি নবীকে আল্লাহ নবুয়তের দান করে দিয়েছেন, আমি নবীকে নবী হিসাবে কবুল করে নিয়েছেন, আমাকে নবুয়ত দিয়েছেন। তাহলে যদি অস্বীকার করা হয় কোরআন মাজিদ, কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বলছেন, হে নবী মনে করুন, স্মরণ করুন। কি স্মরণ করবেন? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে নবী স্মরণ করুন সেই দিন, সেই দিন নবীকে বলছেন স্মরণ করুন সেই দিন, ওয়াইজ ক্বালা রাব্বুকা, যেদিন আপনার রব বলেছিলেন, যখন আপনার রব বলেছিলেন, এখানে আল্লাহর নবীকে আল্লাহ উদ্দেশ্য করে বলছেন, তার মানে যখন আল্লাহ বলেছিলেন, আপনার রব বলেছিলেন কাদেরকে? মালাইকাদেরকে, লিল মালাইকাতে, মালাইকা ফেরেশতাদের, সেদিন সেদিন, তার মানে আল্লাহর নবী সেই দিনে আল্লাহকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে রুহানি হালাতে রেখেছিলেন, নবী করে রেখেছিলেন, এটা প্রমাণ হয়ে যায়।
এরকম অসংখ্য দলিল আছে যার দ্বারাই প্রমাণ হয় যে আমাদের নবী পৃথিবীর শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সব কিছু তৈরি করার আগে আমার আপনার নবীর নূরকে তৈরি করেছিলেন। কিন্তু চল্লিশ বছর বয়সে নবুয়তের স্বীকৃতি দিয়েছেন। এই মুফতি তাহিরি সাহেব খুব কড়া কড়া কথা বলে দিয়েছেন একদম আহমদুল্লাহ সাহেবকে দিতে বাংলাদেশে তোলপাড় চলছে। আপনি তাহলে আল্লাহর কোরআন রাসূলের হাদিসকে অস্বীকার করেছেন, তাহলে নবী কি আগে নবী ছিলেন না? চল্লিশ বছরের আগে কি নবী ছিলেন না? হ্যাঁ? আমার নবী জন্মের পরে হালিমার ঘরে, মা হালিমাতুস সাদিয়ার ঘরে যখন তার বাচ্চাদের সঙ্গে বাইরে বের হতে, মা হালিমাতুস সাদিয়ার কন্যা বলে, যখন মা বলছেন যে এত রৌদ্রের তাপে তোমাদের ওই কুরাইশ ভাইকে কেন বাইরে নিয়ে যাও, তখন হালিমাতুস সাদিয়ার কন্যা, হ্যাঁ দুধ বোন, সেই সময় বলছেন, মা আমাদের দুধ ভাইকে নিয়ে যেখানে যায় এক টুকরো মেঘ দুধ ভাইয়ের মাথায় ছায়া করে দেয়। জোরে হবে না? সাধারণ মানুষ হলো, সাধারণ মানুষ হলে ছোট্ট বাচ্চা অবস্থায় মাথায় ছায়া হতো। নবী সাধারণ মানুষ ছিলেন না। মা আমিনা বলছেন, সাধারণ মায়েরা যেমন পেটে বাচ্চা থাকলে কষ্ট অনুভব করে, আমি আমিনা কোনোদিন কষ্ট অনুভব করি না। শুধু তাই নয়, দয়ার নবী মায়ার নবীকে খ্রিস্টান পাদ্রী যখন আল্লাহর নবী শামে ব্যবসা করতে যাচ্ছিলেন বারো বছর বয়সে চাচা আবু তালেবের সঙ্গে, সেই সময় খ্রিস্টান পাদ্রী চিনে নিয়েছিল আল্লাহর নবীকে। তখন বলেছিল, এই বাচ্চা হবে আখেরি জামানার পয়গম্বর, এই বাচ্চা হবে ভবিষ্যতের সমস্ত নবীদের ইমাম, এই বাচ্চার বিরুদ্ধে অনেক শত্রু, আপনি যাবেন না, আপনি শামে যাবেন না, ফিরে চলে যান, যান ফিরে নিয়ে চলে যান। সেই শিশু অবস্থায় ছোট বয়সে আল্লাহর নবীকে তারা চিনতে পেরেছিল, স্বীকৃতি দিয়েছিল। আল্লাহর নবীর ছোট্ট বয়সের অনেক মুজিজা আছে। নবী যদি ছোট বয়সে নবী না হতেন, এই মুজিজাগুলো আসতো কোথা থেকে? জোরে বলুন সুবহানাল্লাহ। যেদিন দয়ার নবী পৃথিবীর জমিনে এসেছে, বিশ্বের সমস্ত ভাই আমার মুশরিক বাদশাদের সমস্ত সিংহাসন থরথর করে কেঁপে গেছে, সমস্ত জায়গার আলোগুলো প্রদীপগুলো বন্ধ হয়ে গেছে, পৌত্তলিকতাবাদীদের ভাই আমার পুতুলগুলো সব পড়ে গেছে। এই রকম অলৌকিক ঘটনা অসংখ্য ঘটেছে দয়ার নবী যেদিন পৃথিবীর জমিনে এসেছিলেন।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, গিয়াসউদ্দিন তাহেরি সাহেব খুব বলে দিয়েছে। আবার যদি শেখ আহমদুল্লাহ সাহেব একটু ক্লিয়ার করে বলে দিতেন যে নবুয়তের স্বীকৃতিটা প্রকাশটা ঘটেছে চল্লিশ বছর বয়সে, তাহলে আর কোনো কথা থাকতো না। মানে সব দিকেই বাংলাদেশে। আবার গিয়াসউদ্দিন তাহেরি সাহেব এমন কড়া কড়া কথা বলেছেন যেটা ওইভাবে না বলে অন্যভাবে বলা যেত। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, আপনারা আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নূর নবী করেছেন। তবে তিনি শুধু নূর তা নয়, তিনি নূরওয়ালা মানুষ। তিনি যে মানুষ নয় তাহলে কি ফারিস্তা নাকি? না, ফারিস্তাও নয়, তিনি মানুষ, কিন্তু নূরওয়ালা মানুষ। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, তিনি কবিরা কবির ভাষায় বলেছেন, মুহাম্মাদুন বাসারুন লাইসা কাল বাসারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ, মানুষ, মানুষ সত্য, কিন্তু তোমার আমার মতো মানুষ নয়। ইয়াকুত পাথর, ডায়মন্ড পাথর, হিরে পাথর, পাথর সত্য, কিন্তু রেল লাইনের ধারে গড়াগড়ি করা পাথর নয়। হে তরুণ যুবকেরা, যারা বলবেন নবী আমাদের মতো মানুষ, আমরাও যেমন করি নবীও তেমন করে, তার মানে আমি অন্যায় করি নবীও করে, নবীকে অপরাধী বানালে ঈমান থাকবে না, সাধারণ অতি সাধারণ মানুষ বানিয়ে ফেললে ঈমান থাকবে না। হে তরুণ যুবকেরা, রাসূলের শান মর্যাদাকে ছোট করলেন, রাসূলের ইজ্জত সম্মানকে যদি কেউ ছোট করে থাকে তার ঈমানটা নষ্ট হয়ে যাবে। কারণ রাসূলের সম্মানের কথা আমার আল্লাহ কোরআন মাজিদে বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, রাসূলের সামনে যখন কথা বলবেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা নবীর সামনে যখন কথা বলবেন তোমাদের কথাটা আস্তে আস্তে বলবেন, জোরে যেন না হয়ে যায়। সাবধান সাবধান, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসী বান্দারা শুনে রেখে দাও, যদি তোমরা আমার নবীর শানে বিয়াদবি করো, নবীর শানে তুচ্ছ করে ফেলো, আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তাহলে তোমাদের আমলটা কোনটা দিয়ে বেরিয়ে চলে যাবে টের পাবে না, বুঝতে পারবে না, নামাজ নামাইসি হয়ে যাবে, দাড়ি টুপি অ্যাডভার্টাইজের হয়ে যাবে, কাজে কিছু লাগবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটা ক্লিয়ার করা দরকার ছিল, তাহলে মানুষের মধ্যে বিভ্রান্ত আসতো না। আর যদি তিনি সত্যি মনে করে থাকেন যে চল্লিশ বছরের আগে নবীর নবুয়ত ছিল না, নবীর মর্যাদা ছিল না, সাধারণ মানুষ আমাদের মতোই, এইভাবে যদি মনে করেন চল্লিশ বছরের আগে নবী আমাদের মতো সাধারণ মানুষ হিসাবে ছিলেন, তাহলে কোরআন এবং হাদিস পাক থেকে প্রমাণিত হয় আল্লাহর নবীর শান মান ইজ্জতকে অস্বীকার করলেন। আল্লাহর নবীর শান মানে ইজ্জতকে যদি কেউ অস্বীকার থাকে করে, তার ঈমান থাকবে না। হে তরুণ যুবকেরা, কিতাবের মধ্যে দেখতে পাওয়া যায় মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেন যে আমার রাসূলের ইতাআতটা করলো, গোলামিটা করলো, সে আমি আল্লাহ আমার গোলামি করলো। জোরে হবে না, জোরে হবে না? সেই রাসূলের সম্মান আল্লাহর পরে এখানে কোন রকমের কোন ভেজাল ঢোকানো যাবে না, কোনোভাবেই রাসূলের মর্যাদাকে ছোট করা যাবে না। বাংলাদেশের কিছু কিছু বক্তা আলেমরা বলে কালেমা শরীফ একসঙ্গে লেখা যাবে না, কালেমা শরীফ নাকি একসঙ্গে লেখা যাবে না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা নাকি লিখলে আল্লাহর সঙ্গে নবীর নাম লিখলে নাকি শিরক হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ। এরা সব কোন জায়গায় পৌঁছে গেছে একটু চিন্তা করুন। নবীর মহাব্বতটা আমাদের কাছ থেকে সরিয়ে দিতে চায়, নবীকে সাধারণ বানিয়ে দিতে চায়, অথচ দয়ার নবী হলেন স্পেশাল নবী, সমস্ত নবীদের ইমাম, ইমামুল আম্বিয়া। শেষ নবীকে আল্লাহ ইমামুল আম্বিয়া বানালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীদের ইমাম বানালেন, সেই নবীর মর্যাদাকে এরা ছোট করতে চায়। কোথা থেকে ছোট করবে? কালেমা শরীফ থেকে নবীর নাম কেটে দিতে চাও, আজানে কি কাটতে পারবে? আজানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রাসূলের পরে আল্লাহ। এখানে তো আল্লাহ নবীর নামটা আগে করে দিয়েছেন, তারপরে শেষে আল্লাহ, আগে আল্লাহ, আগেও আল্লাহ, শেষেও আল্লাহ, মাঝখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন যে নবীকে ভালোবেসে নিজের নামের সঙ্গে যুক্ত করেছেন, জান্নাতের দরজায় দরজায় যে নবীর নাম, আজানের সুরে সুরে যে নবীর নাম, কোরআনের পাতায় পাতায় যে নবীর নাম, ইমানের হৃদয়ে যেই নবীর নাম, আল্লাহর লাউহে মাহফুজে যে নবীর নাম, সেই নবীর নামকে যদি কোনো মোল্লা মৌলবী ছোট করতে চায়, সেই নবীর নামকে যদি কোনো মোল্লা মৌলবী কেটে বাদ দিতে চায়, সেই নবীর নামকে সম্মানকে যদি কেউ খাটো করতে চায়, ওই মৌলবী আর মৌলবী থাকবে না, ও হবে ইবলিস শয়তানের চাস্তো ভাই। কথা ঠিক না ভুল? জোরে বলে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, কথাই কথা বেড়ে যায়। মিস্টার ডিউ ডেভিসের কথা বলছিলাম। মিস্টার ডিউ ডেভিস তিনি গবেষণা শুরু করলেন। তাহলে এমন কেতাব, এমন একটা কেতাবের দুটো সূত্র মিলেছে, তিন নম্বরটা যদি মেলে, কি তিন নম্বর সূত্র ছিল বলেছিলাম বলেছিলাম সেই কেতাবটা যখন পৃথিবীতে এসেছে সেই জামানার মানুষ ওই কেতাবের মধ্যে এমন তথ্য থাকবে যে তথ্য সেই জামানার মানুষ জানার কথা নয়, জানার ক্ষমতা নাই, জানার কথা নয়। বন্ধুরা আমার, কোরআন মাজিদ যখন পৃথিবীর জামিনে এসেছে, আরবের মানুষেরা তখন বেদুইন, আরবের মানুষেরা তখন যাযাবর, এক জায়গা থেকে অন্য জায়গায় পশু পালন করেন, পশু নিয়ে দৌড়দৌড়ি করে, ব্যবসা করে, যাযাবর বেদুইন জীবন যাপন করেন। এই বেদুইন জীবন যাপন করা আরবদের মাঝখানে ভাই আমার, আমার আপনার আল্লাহ রব্বুল আলামিন দয়ার নবীকে আখিরি জামানার পয়গম্বর করে পাঠালেন, আরবের সম্মান পৃথিবীর জমিনে ছড়িয়ে দিলেন। কাবা শরীফের জমিনে আমার দয়ার নবীকে পাঠালেন, কাবা শরীফকে ধন্য করলেন, মক্কা শরীফকে ধন্য করে দিলেন। হে তরুণ যুবকেরা, সেই সময় আরবের মানুষ সেই তথ্যগুলো জানার কথা নয়, যেটা দেড় হাজার বছর পরে মানুষ আবিষ্কার করছে। দেড় হাজার বছর পরে মানুষ আবিষ্কার করছে যে চাঁদও ঘুরছে, সূর্যও ঘুরছে। আমরা কিছু কয়েকশো বছর আগে জানি যে বিজ্ঞানীরা বলতো, কি বলতো, যে সূর্য সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে। তারও কিছু বছর আগে।